কিচ্ছু ভয় না বাবা।
তো বন্ধুরা, আমাদের nicco park-এর পর্বের এটাই হচ্ছে লাস্ট পার্ট। তো এটাই হচ্ছে তোমাদের সঙ্গে লাস্ট শেয়ার করার ছিল। যেহেতু আগেই বলেছি ভিডিওটা অনেকটা বড় ছিল, তাই আমি কিন্তু পার্টে পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার এতখানি রাইডের মধ্যে সবচেয়ে বেস্ট পার্ট লেগেছে কিন্তু এই রাইডটা। যেহেতু মিউজিকটাতে প্রবলেম আসতে পারে তাই আমি মিউজিকটা অফ করে দিয়েছি, মানে ওখানকার যে সাউন্ডটা ছিল ওটা আমি অফ করেছি। বাট বিশ্বাস করো, যদি ওতে কোনো প্রবলেম না থাকতো আমি সাউন্ডটা সত্যিই দিয়ে দিতাম। আর সত্যি এত সুন্দর লাগছিল। আর জানো তো, আমার প্রথমেই ভয় লাগছিল যে এই রাইডটা নিতে গিয়ে আমার ছেলে মানে কুট্টুসবাবু ভয় পাবে হয়তো, বাট সিরিয়াসলি আমার ছেলে যা মজা পেয়েছে, এতটা এনজয় করেছে, তোমাদেরকে কি বলবো, মানে ওর মধ্যে ভয়ের লেশটুকু ছিল না। আর ও অনেক আনন্দ করেছে, অনেক মজা করেছে। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এই রাইডটা যাতে অবশ্যই তোমরা নাও, আর এটা কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগবে। তো চলো, আর এই রাইডটাতে অনেক কিছু শেখা বা জানারও আছে, তাই আমি সবার কাছেই রিকোয়েস্ট করব এই রাইডটা অবশ্যই নিও। আর বাই the way, বাইরের একটুখানি ডিস্টার্ব হচ্ছে আওয়াজের জন্য, তোমরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো এদিকে দেখো আমাদের রাইডটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর বেশ সুন্দর করে সাজানো গোছানো ছিল, বেশ ভালো লাগছিল বাইরেটা। তো দেখো কতটা সুন্দর, আর এই যে জলের মধ্যে বোটগুলো যাচ্ছিলো এত সুন্দর লাগছিল যে কি বলবো। তবে এগুলোও ছিল, তোমরা যতবার করে নিতে পারো, তবে যতবার করে নেওয়ার আগে হয় না লাইন প্রচুর পড়ে, নেওয়ার আগে কিন্তু তোমার আরেকটা রাইড, মানে এটা যদি দুবার তিনবার নিতে যাও তাহলে অন্যান্য রাইডগুলো নিতেই পারবে না, এরকম একটা ব্যাপার। তবে ওই জন্যই বললাম আগে থেকে যদি অনলাইনে টিকিট বা যে রাইডগুলোয় বেশি টাইম না দেওয়া ভালো সেই রাইডগুলোতে যদি করো ওই রকম, তাহলে আশা করি তোমাদের কিন্তু সমস্ত রাইডগুলো তোমরা নিতে পারবে। আর আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে অ্যাকচুয়ালি বোটগুলো ওই সাইড থেকে মানে এক্সিট থেকে ইনে কী করে আসে, বেশ সুন্দর লাগছিল, কত সুন্দর করে জিনিসটা আসছিল। তো তোমরাও দেখো।
বেশ দারুণ না? চলো এবারে কিন্তু আমাদের ফেরার পালা। অলরেডি অনেকটা টাইম চলে গেছে, আর একটা বোটের টাইম ছিল, তবে সেখানেও আমরা গিয়েছিলাম, সেখানে কিন্তু আমরা নিতে পারিনি, কারণ ওই যে বললাম সন্ধ্যা সাতটা মানেই সমস্ত রাইড বন্ধ হয়ে যায়। আর এটা অবশ্য এই পার্ক থেকে বেরোনোর সময়কারই একটা স্টোর করা আছে, ওখানে অনেক কিছু জিনিসপত্র, মাস্ক এরকম অনেক কিছু দেখার আছে, বা নেওয়া নিতেও পারো, কিনতে পারো। তো আমরা তেমন কিছুই নিইনি এখান থেকে বলতে পারো, কারণ প্রচণ্ড এক্সপেন্সিভ, মানে যেগুলো এতটা হয় না স্বাভাবিক, তবে এরাই রেখেছে। তো যাই হোক, চলো এবারে কিন্তু আমরা বাকি রাইডগুলো নেব, মানে রোপওয়ে বা তোমার অন্যান্য যে রাইডগুলো আছে আমরা ওই রাইডগুলো নিতে চলে গেছিলাম, কারণ আমরা চাইছিলাম বেশি সময় আর নষ্ট না করে, কারণ এদিকে সময়ও শেষ হয়ে আসছিল আর রাইডগুলো তাহলে আমরা এনজয় করতে পারবো না। অনেক রাইড ছিল যেগুলো কিন্তু আমরা নিতে পারিনি, ওই যে বললাম একে লেটে করে এসেছি আর সময়ের অভাব ছিল। আর এটা কিন্তু আমাদের রোপওয়ের রাইডটা ছিল, সমস্ত রোয়ে মানে রাইডে কিন্তু প্রচণ্ড করে ভিড় ছিল, প্রচণ্ড লাইন ছিল, মানে অনেকক্ষণ করে দাঁড়াতে হচ্ছিলো, যার জন্য কিন্তু সময়টা অনেকটা লাগছিল।
চান করতে যাবে? না না, এই তো চলছে।
তবে যে কটা রাইড আমরা নিয়েছিলাম সমস্ত রাইড কিন্তু সত্যি খুব এনজয় করেছি আমরা, বিশেষ করে আমাদের বাচ্চা দুটো, ছেলে মেয়ে দুজনে কিন্তু খুব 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 রাইড করেছে, মানে মজা পেয়েছে।
এটাও একটা মজা।
এই যে জলের নিচে যে বোটের যে রাইডটা দেখছো ওইটাই আমরা নিতে পারিনি শুধুমাত্র, বাকি মোটামুটি আমরা আমাদের যেগুলো নেওয়া দরকার ছিল আমরা মোটামুটি নিয়েছি। আর হ্যাঁ, অনেকগুলো নিতে পারিনি কারণ আমাদের বাচ্চাদেরও একটু সেফটির কথাটা ভাবতে হয়েছে, আর নিজেদের সেফটিটা ভেবেও কিন্তু আমরা অনেক কিছু নিইনি।
হ্যাঁ
কারণ তোমাদের আগেই বলেছিলাম মজা ভালো, কিন্তু মজা করতে গিয়ে নিজেদের ক্ষতি বা নিজেদের প্রিয়জনের ক্ষতিটা কিন্তু কেউ কখনোই চাইবো না, তাই না?
হ্যাঁ, আমরা মধ্যিখানে আর এই না চারটে না ছটে আছে, ওই ওইখানে দুটো আছে,
তো আমরা এই দিনকে পার্কে এসেও কিন্তু এরকম অনেক দেখেছি, মস্তি করতে করতে অনেকেরই কপাল ফেটেছে, অনেকের মাথা ফেটেছে।
ছটা না গো আটটাই আছে।
বাট আমিও আমি বলবো যে মজাটা মজার ছলেই থাকা ভালো, এমন কোনোভাবে মজাটাকে নিও না বা এমন পর্যায়ে নিয়ে না যাওয়াই ভালো যেখানে প্রিয় মানুষের ক্ষতি হয়, মানে মজা করতে আসাটাই যেন ভুল হয়ে যায়, কাল হয়ে যায়, এরকম একটা ব্যাপার।
ওয়া, হ্যাঁ
তো যাই হোক, রোপওয়ের কিন্তু খুব মজাও লাগছিল। আর জানো তো আমাদের একটা বেশ মজার জিনিস হয়েছে, এই রোপওয়েতে গিয়ে আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন মনে হয়েছিল যে যাতে দুটো রোপওয়ে আছে, মানে যে সিটগুলো আছে দুটোই আছে, ওই জন্য চার চার আটজন করে ঘোরাফেরা করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 বসবো না, ওটা আগে তোমরা ওইটা তোমরা ওই রাইডটা করবে বলছিলে, ওই রাইডটা করে এসো।
বাট আমরা যখন স্টিল ওখানে গেলাম তখন দেখলাম না আচ্ছা দুটো নয়, বেশ অনেকগুলোই ছিল।
ওই যে
মানে একজন যখন বসছে তখন অলরেডি ওগুলো কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, মানে যেটা ট্যানেলটাতে অলরেডি দাঁড়িয়ে আছে। তো বেশ মজা লাগছিল।
যাক, লন্ডন লন্ডন তো আর যাওয়া হলো না, মানে যাওয়া সম্ভব নয়।
আর সবচেয়ে ভয় লাগছিল যখনই টার্নিং নিচ্ছে না, ওই একটা আওয়াজ মতন হচ্ছিল, তো ওইগুলোতেই যেন মনে হচ্ছিলো এই আমি না পড়ে যাই।
এই যে I Eiffel ড্রাইভারদার দেখে না, ওই যেখানেই হোক না কেন,
তো যাই হোক, খুবই মজা লেগেছে, খুবই আনন্দ করেছি আমরা।
ওই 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 ওটা স্বপ্ন স্বপ্নই থাকবে।
এবার আমরা এখান থেকে বেরিয়েই কিন্তু গেছিলাম ওই বোটের কাছে, কিন্তু বোটের রাইডটা ততক্ষণে প্রায় শেষের দিকে ছিল, কারণ সময় শেষের দিকে ছিল।
ভালো লাগছে না মামা? মজা না? ওয়াও বলো, ওয়াও।
তো ইচ্ছে আছে নেক্সট টাইম যখন যাব ওই রেড রাইডটা নেওয়ার, কারণ আমার ছেলে মেয়ে দুজনেরই খুব ভালো লাগছিলো নিচে যখন দেখছিল ওরা।
হ্যাঁ হ্যাঁ
তো চলো তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু আমার এই nicco park-এর লাস্ট পর্ব। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।
তো যাই হোক, আজকের nicco park-এর পুরো পর্বটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে। পুরো সময়টা অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। নেক্সট টাইম আরও ভালো লাগবে, আবার আসার ইচ্ছে রইল। তো আজকের মতন সবার কাছে টাটা করলাম। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আমি আপলোড করতে পারবো। এবার বাড়ি ফেরার পালা ক্লান্ত শরীরে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।